Friend, back to my channel Mousumi. আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করবো আমার আজকে স্কিনের ব্যাপারে। আর দেখো, চলো দেখি, আগে দেখলেই বুঝতে পারবা যে আমি কি কি করি। পাশে থাকবে প্লিজ। চলো আমরা এখন একটু বাগানে যাই, বাগান থেকে এটা কেটে নিয়ে আসতেছি, তারপরে দেখতে পারবে। দেখো ফ্রেন্ড, এইখানে অ্যালোভেরার গাছ প্রচুর, আর এখান থেকে আমরা একটা কেটে নিব। দেখো এটা দিয়ে আমি কি করি, এটা নিচেরটা কেটে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এটা ধুয়ে নিয়েছি, তোমাদের তো দেখাইছিলাম, এটা উপর থেকে নিয়ে আসলাম গাছের থেকে কেটে। আর এটা দেখো অ্যালোভেরা ধুয়ে নিয়ে নিয়েছি, আর আমি এখন এটাকে কেটে নিব। এই যে কতগুলো কাটা কাটা থাকে, কাটাগুলোকেও এই কেটে নিলাম। এখানে থাকে এটা। এই অ্যালোভেরাটাকে তো তোমরা সবাই চিনো, ভালো জিনিসটা, খুবই ভালো। পিস করে নিলাম অ্যালোভেরা। দেখো বন্ধুরা, আমি এটাকে কি করি, আমার মুখের মধ্যেই দিব। তোমাকে বলছিলাম যে এটা স্কিনের ব্যাপারে আমি দিয়েই মাঝে মাঝে, তাহলে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে কী কী দেই, কী কী ব্যবহার করি। এই দেখো, এটা মাঝখানটা এখানে রেখে দিলাম, এটা চুলেও ব্যবহার করি, এটা রেখে দিলাম। এটা এই দেখো লাগাইলাম, একটু আটা আটা টাইপের, গালে একটু লাগাই দিব। সেখানে আমার স্কিন মধ্যে এখানে একটু খারাপ হয়ে গেছে, তোমাদের এটাই শেয়ার করবো আমি আজকে। এটা ভালো, আমি যেভাবে ব্যবহার করতেছি সবাই একবার ব্যবহার করে দেখো, তারপরে দেখো কীরকম হয়। দেখো আমার হয়ে গেছে। আর একটু ওই যে ধরো আমার তুলোটা শেষ হয়ে গেছে, একটু সাদা একটা ধরো কোনো কিছু নরম জিনিস নিয়ে তোমার এটা যেন একটু শুকিয়ে গেছে, দেখো পরিষ্কার লাগতেছে না। এটা এইভাবে একটু মুছে নিবে, তোমাদের দেখাচ্ছি আমি এটা।
খুবই ভালো, মানে মুখে লাগাইলে খুব ভালো, এটা স্কিনটা খুব সুন্দর হয়। দেখো কত নোংরা ওইখানে, সাদা, এর জন্য সাদা নিয়ে নেবেন। দেখো বোনদের বলতেছি ভালো ওই ক্রিমটা ব্যবহার করে। তুলো দিয়ে পরিষ্কার করতে আমার তুলোটা শেষ হয়ে গেছে। দেখো আগে কীরকম ছিল, তারপরে এই যে এটাও অ্যালোভেরারই, এটা একটু ব্যবহার করবো। ফেস ওয়াশটা নিয়ে নিয়েছি, একটু লাগাই দেবো আমি গালে, তোমাদের দেখাচ্ছি মুখটা। ধরো কোনো জায়গাতে গেলা পরিষ্কার হয়, খুবই সুন্দর। আর যে ক্রিমটা ব্যবহার করবো ওইটাই ব্যবহার করবো। ধরো আগে আমি করতাম এগুলা, মানে এখন ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, এটা খুব ভালো স্কিনের ব্যাপারে। এটা একটু দেখো, স্কিনটা দেখো, মানে আমাদের এখানে আমরা যখন গ্রামে বাড়ি থাকতাম এগুলা তো পাওয়া যেত না, কিনা নিয়ে আসতে লাগতো, মানে কারো বাড়ি থাকলে দিতে চাইতো না। আর এখানে আমাদের দাদাদের ছাদেই হয়েছিল, ওদের থেকে নিয়ে আসলাম ছাদ থেকে। তোমাদের সাথে তো এটা দেখাইছি। আর দেখো বন্ধুরা, আগে মুখটা একটু কালো কালো ছিল, এই দেখো। তারপরে ধরো তুলো ব্যবহার করতাম আমি, ধরো এটা আছে আমার সাদার মধ্যে, এই জন্য নিলাম আমি যে আরও তুলোটা শেষ হয়ে গেছে। দাঁড়া তোমাদের দেখাচ্ছি কীভাবে। একটা বাটির মধ্যে জল নিয়ে নেবেন, এই যে এখন এটা এইভাবে উঠাবা, ভালো। এটা আমার হয়ে গেছে। আজকে একটু মুখটা পরিষ্কার পরিষ্কার লাগতেছে, আমি নিজেই বলতেছি। আর এই যে মানে যে যেটা ক্রিম ব্যবহার করে, মানে ওইটার সাথে এটা দিলেও ঠিক আছে।
তোমাদের আমি দেখাচ্ছি ক্রিম কতটুকু নিয়ে নেবে। এ বেশি হয়ে গেল আমার, পড়ে গেল। এই যে এই ক্রিমটা, এই দেখো, এতটুক নিয়ে নিবে। আর এভাবে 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 স্কিনটা ভালো থাকে। এটা জিনিসটা ঠান্ডা পুরো। কেউ অনেক কিছু আরও ব্যবহার করে, কিন্তু আমি এটাই ব্যবহার করি। কিন্তু মুখে আমার পুরা স্কিনটা পুরা পরিষ্কার হয়। কেউ পার্লারে যায় করে। দেখো বন্ধুরা, আর আমার যখন প্রথম যখন আমি শুরু করলাম তোমাদের সাথে এটা বললো, তখন স্কিনটা কীরকম ছিল, আর এখন দেখো স্কিনটা কীরকম হয়েছে, ভালো না? দাঁড়াও, তোমাদের আমি কাছের থেকে দেখাচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না। প্লিজ বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, আর দেখো মুখটা পরিষ্কার হয়ে গেছে। আর প্লিজ বন্ধুরা, এটা যেটা যেটা বললাম, যেটা এটা ব্যবহার করো, ভালো জিনিসটা ভালো। আর এখনকার মধ্যে এইটুকুই, টাটা।
যে সুপারি কাটো, সুপারি।
এই দেখো কে আসছে,
পান সুপারি খাইলে চলে আসো।
টাটা।